এই মাথা কারো সামনে ঝুঁকাই নাই, তোমার সামনে ঝুঁকায়া কপাল নাক হাত পা এই মাটির সাথে লাগায়া বলছি সুবহানা রব্বিয়াল আলা, আমি উপরে নয়, আমি বান্দা নিচে, আমার মালিক সবার উপরে। আল্লাহ বলে গরুরে সিজদা দিতে বলি নাই, ছাগলরে বলি নাই, তোরে বলতেছি কেন? তোর মাথা কোথায়? উপরে। তুই উপরওয়ালা মাথা মাটিতে লাগাইয়া বল যে আমি সবার নিচে, আমার মালিক সুবহানা রব্বিয়াল আলা, মালিক সবার উপরে। এটা তুই সাক্ষী দে। কেন? উপরে মাথা আর কারো নাই, আছে কার? মানুষের। সুতরাং মানুষই সাক্ষী দিবে সুবহানা রব্বিয়াল আলা, আমি উপরে নয়, আমার মালিক সবার উপরে। এই জন্য আল্লাহ বলছে সিজদা দুইবার দে, রুকু দুইবার দিতে হবে না, কিয়াম দুইবার দিতে হবে না, কিন্তু সিজদা দুইবার দিবি। কেন? তোর মাথা যে উপরে করে দিছি, ওই মাথার নিচে দিয়া সাক্ষী দিবি আমি উপরে নয়, আমার মালিক সুবহানা রব্বিয়াল আলা সবার উপরে। সেজন্য বান্দারে সিজদা দুইবার দিতে হয়, বান্দা সিজদার মধ্যে নিজেকে অবনত করতে হয়। শুধু আমরা তো বলি সুবহানা রব্বিয়াল আলা এতটুকু বলি, কিন্তু হাবিবুল্লাহর জীবনী পড়েন, আমার নবী যখন সিজদা দিতেন, হ্যাঁ সুবহানা রব্বিয়াল আলা তিনবারও বলতেন, পাঁচবারও বলতেন, সাতবারও বলতেন, নয়বারও বলতেন। আর যখন তাহাজ্জুদ পড়তেন তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে মনে হচ্ছে সিজদা থেকে আর কখনো উঠবে না। না, জামাতের সময় তিন পাঁচবার পরে কি হয়ে গেছে? উঠে গেছে, যেন উম্মতের কষ্ট না হয়। কিন্তু যখন তাহাজ্জুদে সিজদা দিছে, সে এমন সিজদা দিছে মনে হচ্ছে আর কখনো উঠবে না। তো সুবহানা রব্বিয়াল আলা বলে শেষ করে দিয়েছে সে না, আমার রসুল বলতেন আল্লাহুম্মা ইগফিরলি যামবি কুল্লা দিক্কা ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। আমার নবী সিজদায় গিয়ে বলতেন মালিক, যেই মাথা উপরে বানাইছো ওই মাথা নিচে দিয়া তোমার শাহী কদমে ঝুঁকায়া দিয়া আমি তোমার দরবারে আমার জীবনের গুনাহ মাফ চাচ্ছি। রসুলের কি কোনো গুনাহ আছে নি? না, কিন্তু রসুল বলছে আল্লাহুম্মা ইগফিরলি যামবি কুল্লা, মালিক আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। দিক্কা ছোট গুনাহ করেছি, ওয়া জিল্লা বড় গুনাহ করেছি, ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু আগে পরের গুনাহ রয়ে গেছে, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা।